Hey guys, welcome back my new another blogs. তো কালকে ছোটোবেলার বাবা কীভাবে আমাকে শাসন করতো সেটা নিয়ে বললাম। অনেক মারও খেয়েছি জীবনে, ঠিক আছে। বেহায়া ছেলে বলে বোঝো, বেহায়া ছেলে সে হয়েছিলাম আমি, ঠিক আছে, সব থেকে বেহায়া ছেলে। তবে আমাদের গ্রামটা হচ্ছে, মানে আমাদের পাড়াটা হচ্ছে যে আমার পাড়ার মধ্যে সব কিছু আছে, হসপিটাল আছে, স্কুল আছে, পুজোর মন্দির আছে, ঠিক আছে। যখন অনুষ্ঠান হয় দারুণ লাগে আমার পাড়াটা দেখতে, লাইটিং, সরস্বতী পুজোয়, যেহেতু সরস্বতী পুজোয় পুজো যাইনি তো সেহেতু কিছু দেখাতে পারিনি, সরি। নেক্সট ইয়ার ট্রাই করবো সমস্ত কিছু দেখা, পুজোর বাঁশ কাটা থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত। আগের বছর আমি এরকমভাবেই দিয়েছিলাম, তো যাই হোক তখন দেখা যাবে। তো এখন হচ্ছে ব্যাপারটা যে তখনকার সেই সময়টা যেভাবে পার করেছিলাম, অসাম। আর তখনকার দিনে সিরিয়াল আমি দেখতাম, আমি সিরিয়াল দেখতে খুব পছন্দ করতাম। মা মানে ঝিলিক, জানি না কার কার মনে আছে, তো ওই সিনে মানে ওই সিরিয়ালটা দেখার জন্যে পড়াশোনা বাদ দিয়ে দিতাম। তারপরে ছিল এখানে আকাশ নীল, ওগো বধূ সুন্দরী, তো এরকম কিছু কিছু সিরিয়াল খুব ভালো লাগতো। দুর্গা, মানে সেই সময়কার সিরিয়ালগুলো প্রত্যেকটা দেখার জন্যে মানে প্রত্যেকটা এপিসোড পড়াশুনো বাদ দিয়ে দিতাম। আর যদি বাড়িতে কেউ চলে আসে তাহলে আরও আনন্দ, পড়তে হবে না, এটা একটা খুব ভালো লাগতো। বাড়িতে কেউ এলে, নতুন অতিথি কেউ এলে আজ পড়তে হবে না, এটা আমার ভালো লাগতো। সরস্বতী পুজোতে তো পড়তে হবে না, এটা তো ভালোই লাগতো। ঝিলিক সিরিয়ালটা মানে কি বলবো, দেখার জন্যে বাড়িতে অনেক গাল শুনতে হয়েছে, এটা মানতে হবে। তোমার নতুন নতুন টিভি সেই লেভেলের, আহ কি সুন্দর। আট সাড়ে আটটা থেকে দিত, না সরি আটটা থেকে। তারপরে ওগো বধূ সুন্দরী, তারপর আঁচল, আঁচল বলে একটা সিরিয়াল দিত। তারপরে আর একটা ছিল আর এটা কি বেশ ভালো সিরিয়াল ছিল, আঁচলটা আমার খুব ভালো লাগতো, খুব সুন্দর। ছোটোবেলাকার দিনগুলো এখনও আমি মনে করি মাঝে মধ্যে, তো খুব মিস করি দিনগুলোকে। যদি কেউ বলে যে তুমি আবার কি হতে চাও, তো আমি আমার স্কুল লাইফটাকে আমি আবার ফিরে পেতে চাই। সেই দিনের কথাগুলো, সেই দিনের সময়গুলো বারবার মনে করিয়ে দেয়। ওগো বধূ সুন্দরী সিরিয়ালটা এত সুন্দর লাগতো দেখতে, অসাম। আমরা হচ্ছে সেই জেনারেশনের ছেলে। তো চলো আবার নতুন একটা কালকে ব্লগস নিয়ে আসবো, যে আর কি কি করা যায় লাইফের। পুরাতন কিছু কিছু ভাবনা চিন্তা ডিসাইডেড করি কি কালকে কোন ব্লগস বলবো। তো চলো, অফিস তো মোটামুটি আমার শেষ হয়ে গেছে, আর একটু পরে বেরোবো। So thank you, Radhe Radhe.